গাইস, সবাই কেমন আছেন? Welcome to my page, happy Sunday. তো সানডেতে ভাই আর মিষ্টি বাড়ি রয়েছে, তাই জন্য এই দেখুন টিফিন বানাচ্ছি মিষ্টি আর আমি দুজনে মিলেই। তো ডিম টোস্ট বানাবো, তার আমি রুটি নিয়ে আসলাম আর মিষ্টি ডিম ফাটাচ্ছে এই দেখুন। তো অনেক টেস্টি খাবার, আমার তো খুবই ভালো লাগে ডিম টোস্ট। আর এদিকে আমি দুধটাও ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে রাখলে আর কি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি তো সাথে সাথেই দুধটা ফুটিয়ে নিই যখনই দিয়ে যায়। তো একবার হয়ে গেছে, আরও একবার দিয়ে দিচ্ছে মিষ্টি। তো আমি এইভাবে ছোটো ছোটো করে ডিম টোস্ট বানালে খুবই ভালো লাগে খেতে। আর সাথে আমি চাও বানিয়ে নিলাম এপারে, মিষ্টি এদিকে ডিম টোস্ট বানাচ্ছে আর আমিও চা বানিয়ে নিলাম। দুধটাও ফুটিয়ে নিলাম। দুধ চা খাওয়া খাওয়া হতো, কিন্তু ডিম টোস্টের সাথে দুধ চা খেলে অ্যাসিডিটি হয়ে যেতে পারে, তাই আজকে আদা চা বানালাম। তো এই দেখুন আমাদের খাবার রেডি, ব্রেকফাস্ট। আপনাদের কার কার পছন্দ এরকম ব্রেকফাস্ট অবশ্যই জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।